আসসালামু আলাইকুম। আপনারা দেখতেই পাচ্ছেন অনেকগুলো খালি পানি বোতল নিয়ে বসে আছি। তো এই ভিডিওটা হচ্ছে একটা শিক্ষামূলক একটা ভিডিও। আমরা বাংলাদেশে যারা আছি, আমরা বাহিরের থেকে পানি কিনে খাই, আবার পানিটা যখন শেষ হয়ে যায় আমরা সেটা ফেলে দিই। বাংলাদেশে কিছু অসাধু কিছু বিজনেসম্যান আছে, তারা আবার সে খালি বোতলটাতে পানি ঢুকিয়ে আবার বিক্রি করতে শুরু করে। তো কি হয়, যে পানিটা আমাদেরকে আমরা কিনে খাই, হয়তো দেখা যাচ্ছে যে এই মুখটা অনেক সময় খোলা থাকে, ওরা লোকাল পানি ঢুকিয়ে আবার পানিটা বিক্রি করা সুযোগ থাকে। সে অসাধু বিজনেসম্যানদেরকে আমরা সুযোগ দিব না, তারা যেন কোনো লোকাল পানি আমাদেরকে ঢুকিয়ে না খাওয়াইতে পারে। সেজন্য আমরা যখন পানিটা শেষ করবো, শেষ করে জাস্ট ঢাকনাটা এবার খুলে জাস্ট ভিতরে পুশ করে দিব। তাহলে কি হলো, এই বোতলটাকে ওরা আর ঢাকনাটা খুলতে পারবে না। এমনি করে আমরা প্রতিটি বোতলে ঢাকনা এভাবে ভিতরে ঢুকিয়ে দিব, কি হলো, খোলা যাবে না। যদি আপনারা ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে আপনারা আমার পাশে থাকবেন। আর এরকম ভিডিও, শিক্ষামূলক ভিডিও আপনারা আপনাদের ওয়ালে তৈরি করে আপনারা দিবেন, কেন অসাধু কোনো বিজনেসম্যানেরা কোনো বিজনেস করতে না পারে। সবাই ভালো থাকবেন। Thank you.